নমস্কার, আমি সৌমিতৃষা। আমি আসছি আগামী 18 March 2024 Hogolberia তরুণ সংঘ দোল উৎসব কমিটি আয়োজিত সুমধুর সংস্কৃতি অনুষ্ঠানে রামতারকে। ধন্যবাদ জানাই হোগলবেড়িয়া তরুণ সংঘ দোল উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে। বিশেষ ধন্যবাদ জানাই SMD event ম্যানেজমেন্টের মিকদাকে। আপনাদের সবার সাথে দেখা হচ্ছে ওই দিন। ধন্যবাদ।
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় উড়ান ধারাবাহিকের পূজারিনী, মানে রত্নপ্রিয়া। আমি আসছি আগামী 16ই মার্চ 2025 হোগলবেড়িয়া তরুণ সংঘ দোল উৎসব কমিটির আয়োজিত সুমধুর সাংস্কৃতিক সঙ্গীতানুষ্ঠানে রামতারকে ঠিক রাত 10টায়। ধন্যবাদ জানাবো কমিটির সকল সদস্যকে এবং বিশেষ ধন্যবাদ জানাবো SMD event ম্যানেজমেন্টের মিকদাকে। সবার সাথে দেখা হচ্ছে, সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আমি নুসরাত ফারিয়া। আমি আসছি 16ই মার্চ হোগলবেড়িয়া তরুণ সংঘ দোল উৎসব কমিটির আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায়। সবার সাথে দেখা হবে এবং ধন্যবাদ জানাই কমিটির সবাইকে এত চমৎকার একটি প্রোগ্রাম করবার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই MSD ইভেন্টসের মিকদাকে আমাকে ইনভাইট করার জন্য। সবার সাথে দেখা হচ্ছে 16ই মার্চ।
নমস্কার, আমি পূজা ব্যানার্জি আর আমি আসছি আগামী 20th March 2025 Hogolberia তরুণ সংঘ দোল উৎসব কমিটি আয়োজিত সুমধুর সংস্কৃতি অনুষ্ঠান রামতারকে। ধন্যবাদ জানাই হোগলবেড়িয়া তরুণ সংঘ দোল কমিটির সমস্ত সদস্যগণকে, আর বিশেষ ধন্যবাদ জানাই SMD event ম্যানেজমেন্টের মিকদাকে। ধন্যবাদ।